হ্যাঁ, ওম নমস্তে। আজ আমি আর্য সমাজের স্টল নিয়ে কলকাতা বুক মেলায় বইমেলাতে এসেছি। আমাদের এই বইমেলাতে একজন বন্ধুকে পেয়েছি, একটা ইউটিউবার উঁচি উড়ান এক নাই সোচ।
ইউটিউবার উঁচি উড়ান এক এক নাই সোচ,
এই ইউটিউবার ভাইকে পেয়ে তিনি আমাদের ইন্টারভিউ নিচ্ছেন এবং আমরা এই দাদাকে এই বইটি উপহার দিচ্ছি। না না আছে বাইবেলে, না আছে কোরআনে, জীবন পেলাম বেদের কল্যাণে। বেদ সেই সত্য সনাতন বৈদিক ধর্মের একমাত্র ধর্মগ্রন্থ। সেই ছোট্ট সিদ্ধান্ত একটি বই তুলে দিলাম। এই বইটি পেয়ে আমাদের অনেক অনেক সিদ্ধান্ত জানতে পারবেন এবং আমরাও উপকৃত হব। প্রেণবন্ত বিশ্ব আরিয়াম, বিশ্ববাসীকে আর্য বানাতে পারবো, শ্রেষ্ঠ মানুষ বানাতে পারবো। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ওম নমস্কার।
চলুন, নমস্কার। উঁচি উড়ান এক নাই সোচ চ্যানেল থেকে সবাইকে ধন্যবাদ দেব যারা লাইভের মাধ্যমে, মহারাজের লাইভের মাধ্যমে দেখছেন। আমার চ্যানেল আছে ইউটিউব উঁচি উড়ান এক নাই সোচ। আমি আর সমাজ অনেকবার আমি আর ভিডিও করা আছে, আপনি উঁচি উড়ান এক নাই সোচে দেখতে পারেন। ইনার একটা না একটা ভালোই কাজ হয় সমাজের দ্বারা। আর আমার বেশিরভাগ আপনার ইউটিউবে চ্যানেলে সমাজের যত পারি সবার ভিডিও করি, সবার ভালো লাগে, আমারও ভালো লাগে। যারা সমাজকে সেবা করছে সব থেকে ভালো বেশিরভাগ আমার লাগে, এই জন্য আমি ছুটে যাই সমাজের কাছে, সমাজের ভিডিও করি। আর আমার চ্যানেলে আপনি নিশ্চয়ই দেখেন, সব সময় দেখবেন। গঙ্গাসাগরে ক্যাম্পেও আমি গেছিলাম, ওইখানে ষাটখানা সমাজ দ্বারা ক্যাম্প লেগেছিল, সবাইকে খাওয়াচ্ছে। আর একটা আমাদের এইখান থেকে আর সমাজ দিয়ে একটা বই পেলাম, খুব আমি গর্বিত, খুব ভালো লাগছে। মহারাজকে আমি অনেক অনেক ধন্যবাদ দেব, কোটি কোটি প্রণাম করব কি যেরকম আমাকে সম্মান দিয়েছেন, এটা অনেক বড় কথা। তো সবাইকে বলবো আপনি আর্য সমাজে আসুন, দেখুন আর্য চ্যানেলের মাধ্যমে এইরকমই মহারাজকে দেখা করবেন, খুবই ভালো লাগলো। মহারাজের সাথে আমি দেখা করলাম, কথা বললাম, খুবই ভালো।
আর একটু আর একটু বলি, আমি মহারাজ নই, আমি একজন এই সত্যার্থ প্রকাশ বই পেয়ে মানুষের বেদ সব সত্যবিদ্যার পুস্তক, বেদের পঠন পাঠন, শ্রবণ শ্রবণ, প্রচার প্রসার করা আমার দায়িত্ব কর্তব্য মনে করে আমি একজন সাধারণ গৃহস্থী। সেই গৃহস্থী হয়ে আজ সমাজে আমি এই বেদের মানুষকে বৈদিক ধর্মধারা বিভিন্ন বই পুস্তক নিয়ে সত্য সনাতন বৈদিক ধর্মের বার্তা দিয়ে চলেছে, শুধু এইটুকুই এইটুকুই।
বাহ,
এবং গ্রামে গঞ্জে বিভিন্ন জায়গায় আদিবাসী ক্ষেত্র যেখানে মানুষ দলিত সম্প্রদায় হয়ে যারা বঞ্চিত হয়ে বিধর্মীর অত্যাচারে হচ্ছে, তাদের কাছে যায়, যে শিবির লাগায় লিগে তাদেরকে সেই সত্য সনাতন বৈদিক ধর্মের বার্তা দিয়ে তাদেরকে আবার পুনরুদ্ধার করি এবং ঘর বাপাসি এবং তাদেরকে সেই সত্য সনাতন বৈদিক ধর্মের টিকে থাকার অনেক দিই সাহস যোগায়, তাদের সেবা, তাদেরকে নিয়ে এসে আর্য সমাজের সিদ্ধান্ত। এবার তাদের শুধু তাদেরকে সমাজে নিয়ে এসে না, তাদের রুজি রোজগারের ব্যবস্থাও আমাদেরকে করতে হয়। কারণ আমরা শিক্ষিত সমাজ, আজকে ওই আমাদের পিছিয়ে পড়া আমাদের ভাই বন্ধু আত্মীয় স্বজনদের পাশে আমরা যেতে পারিনি। তাই এই সব ব্রতী নিয়ে আর্য সমাজ বিভিন্ন ধরনের কাজ করছে। আমাদের সমস্ত দুয়ার খুলে দিয়েছেন মহর্ষি দয়ানন্দ সরস্বতী। তাই এই মহর্ষি গুরুদেব দয়ানন্দ সরস্বতীকে আমরা অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং কোটি কোটি প্রণাম জানাই। তিনি যে আমাদেরকে জীবনে বাঁচার একটা অমূল্য গ্রন্থ দিয়ে গেছেন, সত্যার্থ প্রকাশ, যা আমরা যা পড়ে আমরা বেদকে জানলাম, সৃষ্টিকে জানলাম, সংবিধানকে জানলাম, আত্মা কি, পরমাত্মা কি, আমি কি, কর্ম কি, ধর্ম কি, এইসব জেনে নিজেকে এত ধন্য আর এত গর্ব অনুভব হচ্ছে যে অসীম কৃপা, ঈশ্বরের অসীম কৃপা, সেই কৃপা বর্ষার ফলে আমরা আজকে সেই সত্য সনাতন বৈদিক ধর্মকে জানতে পেরেছি। এ তাই আপনারাও সেই বেদ পড়ুন, ছেলে পেলেদেরকে আমাদেরকে সংস্কার সংস্কৃতি দিয়ে শেখান, আর রাম এবং কৃষ্ণের মতন তৈরি করে তুলুন। তাই সেই হওরে কৃষ্ণ হওরে রাম এবং তার গুণকর্ম স্বভাব ধারণ করে আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে, আমাদের বংশ পরম্পরাকে রক্ষা করতে হবে। তবেই আমাদের শান্তি আসবে এবং আমাদের ভিটে মাটি বেটি সব রক্ষা পাবে। আমরা যতদিন না আর্য হব ততদিন পর্যন্ত আমাদের উপরে এইভাবে অত্যাচার হতে থাকবে। আমাদের এইভাবে বাংলাদেশ পাকিস্তান ছেড়ে দিয়েছি, আমরা আমাদের জমি জায়গা ছেড়ে দিয়েছি। আজকে বাংলা পশ্চিমবঙ্গ যায় যায় অবস্থায়, এখন মুর্শিদাবাদ, মালদা, চব্বিশ পরগনা এই সব দেশে যারা সনাতনী তারা খুব আতঙ্কের মধ্যে দিন কাটাচ্ছে। তারা ঘর বাড়ি মা বোন কন্যা সব ছেড়ে দিয়ে কে কোথায় চলে যাচ্ছে তার খোঁজ পাওয়া যাচ্ছে না। এইভাবে তাদের অপহরণ হয়ে যাচ্ছে। এদের পাশে আজ মানুষ মানুষ দাঁড়াতে পারছে না, যেতে পারছে না। আমরা যদি যাই আমাদেরকে দাঙ্গাবাজ বলে আমাদেরকে অনেক অপবাদ দিয়ে আমাদের প্রতি একটা ইয়ে হচ্ছে। তবুও আমরা সত্যের জন্য কাজ করে যাব। সত্যমেব জয়তে। ওম শান্তি শান্তি ওম।
জয় হো, জয় হো। ধন্যবাদ
হ্যাঁ, নমস্তে সকলকে।
সবাইকে, নমস্কার।
নিন।